নমস্কার সকলকে। দেখো আমাদের কার্তিক পুজো ব্যাকগ্রাউন্ডটা সাজানো হয়েছে, কার্তিককে সুন্দর সাজানো হয়েছে। তাই তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম, দেখতে থাকো আমরা কতটা আনন্দ করেছি।
বলো তুমি ভালো করে দেখিয়ে দিই।
দেখো আমার বড় পিসিমণি, ওটা জেঠিমা, আমার বড় মা, ওরা সবাই বসে আছে, গল্প করছে। এখানে আমার ভাইরা এসেছে, ওরা চা খাচ্ছে বসে বসে। এ দেখো কীরকম ভাই আবার পোজ দিয়ে দেখাচ্ছে। এগুলো সব আমার ভাই হয়। দেখো আমরা পুজোয় বসেছিলাম দুজনে একসাথে। আমার দিদিরা এসেছে, দিদি জামাইবাবু, এগুলো সব আমার দিদি জামাইবাবু, ওদিকে আমার মা, আমার বাবা সবাই এসেছে। আমি সবাইকে নিয়ে খুব মজা করেছি। পরের দিন আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, বাড়ির সবাই আছে। মাংসর জন্য এখানে আলু ভাজা হচ্ছে, পটল চিংড়ির জন্য পটল আলু ভেজে রাখা হয়েছে। এখানে সবাই রান্না করছে। এখানে জেঠিমা ভাত বসিয়েছে। এখানে পেঁয়াজ আরে কড়াই ভাজা হয়েছে, তারপর আদা রসুন দিয়েছে, দিয়ে মশলাটা কষছে। তারপরে মাংস দিয়ে দিয়েছে, মাংস দিয়ে কষা হচ্ছে ভালো করে কষে নিয়ে এবারে আলু দেওয়া হলো। আলুটাকে দিয়েও ভালো করে কষতে হবে। তারপরে জল দিয়ে দেওয়া হলো। এবার মাংসটা কিছুক্ষণ ফুটিয়ে গেলে নামিয়ে নেওয়া হবে। পরের দিন আমার কার্তিককে কনে কাচুলি দেওয়া হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।